আমি এখন আছি সীতাকুণ্ডতে।
যাদের প্রকৃতি ভালো লাগে তাদের সব কিছুতেই ভালো লাগে।
এখন যে টাইমে ঝর্ণাতে যাচ্ছি এটাই হচ্ছে একদম পারফেক্ট সময়। যেরকম কষ্ট করে আসছিলাম সে কষ্টের প্রতিদান পেয়েছি। এখন আছি সীতাকুণ্ডতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম খরচে কিভাবে tour টা কমপ্লিট করা যায়। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো পাহাড়, jharna. আপনারা যদি বাসে আসতে চান 600 থেকে 700 টাকার মধ্যে বাসের টিকিট কেটে চলে আসতে পারেন sitakunda, অথবা যদি ট্রেনে আসতে চান কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 10:30 থেকে 11টার মধ্যে একটা মেইল ট্রেন আসে, সে মেইল ট্রেন আসতে পারেন, যার ভাড়া মাত্র 120 টাকা। আপনারা 120 টাকায় sitakunda এসে পৌঁছাতে পারেন এবং তখন রওনা হলে সকাল 4টা 5টার মধ্যে আপনি sitakunda পৌঁছে যাবেন।
sitakunda রেল স্টেশনে নামার পর এখান থেকে sitakunda বাজার 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে যাবেন। sitakunda বাজার থেকে ইকো পার্কে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা পর্যন্ত যাবেন। সিএনজি ভাড়া লাগবে 10 টাকা। সিএনজি থেকে নামার পর মাত্র 8-10 মিনিট হাঁটলেই দেখতে পারবেন ইকো পার্কের ঢোকার গেট। মাত্র 50 টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করুন ইকো পার্কের ভিতরে। তাহলে আর দেরি কেন, ঢাকা থেকে মাত্র 190 টাকায় ঘুরে দেখুন প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ, পাহাড় এবং jharna.
sitakunda বাজার থেকে মাত্র 10 টাকা সিএনজি ভাড়া দিয়ে ইকো পার্কের যে রাস্তা, সেই রাস্তার এখানে নামছি। তো ওখানে সিএনজি ছিল, সিএনজি ওনাকে ওখানকার ভাড়া জিজ্ঞেস করলাম, উনি ভাড়া চাইছে 350 টাকা। আমি তখন গুগল ম্যাপ বের করলাম যে আসলে কতটুকু দূরত্ব। পরে আমি একদম অবাক হয়েছি, ডিস্টেন্স হচ্ছে মাত্র 900 মিটার। পরে আমি হেঁটেই রওনা দিলাম, মাত্র 10 মিনিট সময় লাগছে। তো আমাদের পর্যটক খাত যদি এরকমই হয় তাহলে মানুষ এসব জায়গায় tour কিভাবে দিবে, ভ্রমণ কিভাবে করবে। বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক, এটার ভিতরে প্রবেশ করতেছি। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি ভাস্কর্য। ভাস্কর্যর ডান সাইড দিয়ে একটি এখানে লেখা আছে শিমুলতলী সেতু। এখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য স্লাইড আছে, দোলনা আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে।
বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের প্রবেশ মূল্য 50 টাকা নিয়েছে পার পারসন। যারা বোটানিক নিয়ে লেখাপড়া করতেছে, উদ্ভিদ বিজ্ঞান, তারা ফিজিক্যালি অনেক কিছু শেখার জন্য এখানে অনেক গাছ আছে।
যেটা অন্য অন্য কোনো জায়গায় নাই। এই গার্ডেন থেকে মন্দির 6 কিলোমিটার, বিমান বাহিনী ক্যাম্প 3 কিলোমিটার, সহস্রধারা ঝর্ণা 2.8 কিলোমিটার। এখান থেকে সমস্ত জায়গায় যাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে পাহাড়ে সিএনজি নিয়ে উঠতে পারবেন, চাইলে হেঁটে উঠতে পারবেন। কেউ যদি পার্সোনাল বাইক নিয়ে আসেন কোনো সমস্যা নেই। পাহাড় কেটে এখান থেকে রাস্তা তৈরি করা হয়েছে, অনেক উঁচু। ধীরে ধীরে আমরা উপরের দিকে উঠতেছি। যারা ফ্যামিলি নিয়ে আসছে, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছে, তারা ইচ্ছা করলে হাইস প্রাইভেট কার নিয়েও ঘুরতে পারবে। আমি এখন যে টাইমে ঝর্ণাতে যাচ্ছি এটাই হচ্ছে একদম পারফেক্ট সময়, কারণ হালকা পাতলা বৃষ্টি হয়েছে, এই কারণে ঝর্ণাতে এখন পানি আছে। আর আমরা এখন যে জায়গাতে যাচ্ছি এই জায়গাগুলোতে পানি কম থাকার কারণে যেতে সুবিধা হচ্ছে। কিন্তু যখন ভারী বৃষ্টি হবে, ভারী বর্ষণ হবে, তখন পানির লেভেল বেড়ে যাবে, তখন কেউ চাইলেও আর এখানে যেতে পারবে না, কারণ এখানে তো আর সাঁতার কেটে যাওয়া পসিবল নয়, হেঁটেই যেতে হবে। কিছু দূর ওঠার পর এরকম সমতল রাস্তা, আপনারা চাইলে হেঁটে হেঁটে প্রকৃতির মনোরম পরিবেশ দেখতে পারেন। জঙ্গলে বাস নিয়ে আসতেছে, অনেক কষ্ট। আসলে যারা শহরে থাকে তারা আসলে গ্রামের লোকের বা পাহাড় অঞ্চলের লোকের যে কী পরিমাণ কষ্ট এটা আসলে আমরা বুঝতে পারি না। যারা এখানে বসবাস করে একমাত্র তারাই বিষয়টা অনুভব করতে পারে কতটা কষ্ট। এদের সমতল জায়গায় হাঁটার পর আবার ধীরে ধীরে উঁচার দিকে উঠতেছি। ইকো পার্কের ভিতর দিয়েই সুপ্তধারা ঝর্ণাতে যাওয়া যায়, আমি সেই ঝর্ণাতে যাচ্ছি। পুরা রাস্তায় যেন ফাঁকা, আমি যেন এ রাস্তায় একা ঘুরছি। তো যাদের প্রকৃতি ভালো লাগে তাদের সব কিছুতেই ভালো লাগে। এই যে গহন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, দুই পাশে উঁচু উঁচু পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা। এখানে এই যে লেখা আছে সুপ্তধারা, আমরা এখন ওই ঝর্ণার দিকে যাব। আমরা পাহাড়ের উপর ওঠার পর আবার পাহাড়ের নিচের দিকে নামতেছি। সামনে একটা jharna আছে, ঝর্ণাতে যাচ্ছি। দেখা যাক ঝর্ণাতে পানি আছে কিনা, সঠিক জানি না। গহীন জঙ্গলের ভিতর দিয়ে চারিদিকে স্তব্ধ, কেউ নেই, আমি একা। অনেক ভয় লাগছিল, তারপরেও কি করব, প্রকৃতিকে ভালো লাগে, প্রকৃতিকে ভালোবাসি, তাই বাধ্য হয়ে যাচ্ছি। চারিদিকে দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল।
আমি এমন একটা জায়গায় এসে আটকে গিয়েছি যে আসলে বুঝতেছি না কোন দিকে যাব। এই দেখেন, এদিকেও রাস্তা চলে গেছে, আবার এদিকেও রাস্তা চলে গেছে। যেরকম এনার্জি নিয়ে আসছিলাম, শরীরের হাত পা সবই কাঁপতেছে, খুব খারাপ অবস্থা। ডিহাইড্রেশনের সম্ভাবনা অনেকটাই বেশি। তো যারা হার্টের রোগী আছেন তারা আমি রিকমেন্ড করব কখনো এদিকে আসেন না, অনেক রিক্সি। দিয়ে এমন বাজে অবস্থা যে জুতা খুলে হাতে নিয়েছি, তারপরেও যেতে পারতেছি না, একদম কাদা দিয়ে মাখামাখি। পরিমাণ পিচ্ছিল হয়েছে যেখান দিয়ে হেঁটে যাওয়ার দুষ্কর হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে কাদা। জুতা খুলে হাতে নিয়েছিলাম, তো জুতাটা এখানে জঙ্গলের ভিতরে রেখে যায়, যদি পাই যাওয়ার সময় নিব, না হলে রেখে যাব, কারণ অনেক খালি হাতে এখানে হাঁটা অনেক কষ্ট, তারপরে ক্যামেরা নিয়ে গিয়ার্সগুলো নিয়ে আরও অনেক বেশি কষ্ট। এখানে রেখে গেলাম, যদি যাওয়ার সময় মনে থাকে নিব, নাহলে রেখেই চলে যাব। এখান দিয়ে প্রচুর পরিমাণে পানি আসতেছে, এই যে আমরা ধীরে ধীরে এখান দিয়ে যাচ্ছি। যত কষ্ট করে রেকর্ড করতেছি, আসলে আমি সঠিক জানি না ভিডিওটা আপলোড করা হবে কিনা। বেশি কষ্ট করে যেটা অর্জন করা যায় সেটাই থাকে না। এখান দিয়ে ধীরে ধীরে পার হচ্ছি। আমরা ফাইনালি প্রায় ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকুর। অনেক কষ্ট করে অনেক অ্যাডভেঞ্চার করে আমরা সেই ফাইনালি সুপ্তধারা ঝর্ণা দেখতে পেলাম। তো এখানে কিছু টাইম কাটাবো, কাটানোর পর এখান থেকে গোসল সেরে তারপরে গন্তব্যে যাব।
একটা কথা সত্য, যেরকম কষ্ট করে আসছিলাম সে কষ্টের প্রতিদান পেয়েছি। এখানে আসার পর মনটা অনেক ভরে গেছে, ভালো হয়ে গেছে। তবে অনেকটা পথ হেঁটে আসতে হয় জঙ্গলের ভিতর দিয়ে, অনেক উঁচু আবার নিচু, সমতল, সমস্ত কিছু পার করে আসতে হয়। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।